আসসালামু আলাইকুম। আমার দোকানের নাম হচ্ছে BRN Sports, Maulana Bhasani hockey stadium, Gulistan, দোকান নাম্বার 47। ভাই স্টেডিয়ামে কিন্তু আমার 3 থেকে 4টা দোকান আছে আলহামদুলিল্লাহ। সো আমি এক একটা দোকানে এক একটা প্রোডাক্ট সেল করছি। তো আমার ক্যারাম বোর্ডের জন্য একটা নির্দিষ্ট দোকানই আছে। সো আপনারা সবাই একটা কাজ করবেন, হকি স্টেডিয়ামে আসবেন, আইসা একটা গোলাকার মাঠ, যে কোনো গেট দিয়ে ঢোকেন না কেন 47 নম্বর দোকান BRN স্পোর্টসে গুইনা গুইনা আসবেন, ঠিক আছে? আজকে ভিডিওতে আমি প্রথমে শুরু করছি যারা ক্যারাম বোর্ড ভাড়া দিয়ে কিছু আর্নিং করতে চাচ্ছেন। অনেক ভাইরা ফোন দিচ্ছে, ভাই আমার পাশের ভাইরা ক্যারাম বোর্ড ভাড়া দিয়ে স্বাবলম্বী হচ্ছে, আমি ওটা ক্যারাম বোর্ড কিনতে যাচ্ছি, আমাকে একটা ক্যারাম বোর্ড সাজেস্ট করেন। সো তাদের জন্য ভাই এই বুকে হাত দিয়ে বলতেছি, তাদের জন্য স্পেশাল দুইটা ক্যারাম বোর্ড নিয়ে আসছি আজকে ভিডিওতে। আমার আগের ভিডিওটা পুরোটাই চলবে, সাথে কিছু ভিডিও আমি অ্যাড করছি। দুইটা ক্যারাম বোর্ড নিয়ে আসছি যারা প্রফেশনালি ভাড়া দিয়ে টাকা ইনকাম করে সংসারকে স্বাবলম্বী করতে চাচ্ছেন, আলি স্পোর্টসের মতো না, মানে আমাদের যেই ভিডিওগুলো আছে আলহামদুলিল্লাহ পুরোটা দেখবেন। এই একটা ক্যারাম বোর্ড দেখেন, 18 মিলি, মানে 1 ইঞ্চি প্লাই, 100% বাবলা কাঠ। আর একটা বাবলা কাঠ চেনার উপায় হচ্ছে কাঠগুলো দেখেন। আবারও বলছি আমি 20 বছরের গ্যারান্টি দিব। আপনি দরকার পড়লে ক্যারাম বোর্ড যাওয়ার পরে কাঠ মিস্ত্রি না কাঠ চেক করে আমার বিল পেমেন্ট করবেন, ঠিক আছে? সো 100% সার্টিফাইড অথেন্টিক গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে বাবলা কাঠের। আর বোর্ডটা দেখেন কত সুপার লাক্সারিয়াস, কোনো ধরনের কেমিক্যাল ইউজ করে নাই। আপনি যদি এক বালতি পানিও ফেলে দেন, এক বালতি পানিও ফেলে দেন, তারপরে কিন্তু বোর্ডটা 100% অক্ষয় থাকবে, ফুলে যাবে না, ফেপে উঠবে না। এটা হচ্ছে পেস্টিং প্লাই বলি, যেটা 100% ওয়াটারপ্রুফ সার্টিফাইড। এখন এটার প্রাইসটা কত রাখবো? বাজারে তো ভাই অনেকে 12,000, 13,000, 14,000 টাকা দিয়েছে। আমার দোকানে আসার পরে কিন্তু আমরা চাইলে এভাবে করে আপনাকে খেলেও প্রত্যেকটা ক্যারাম বোর্ড দেখাইতে পারবো। সো এখানে আমাদের অপশন আছে, কয়েকটা অপশন দেওয়া আছে আলহামদুলিল্লাহ। আর ক্যারাম বোর্ডগুলো খেয়াল করে দেখেন, একবার মারবেন আলহামদুলিল্লাহ 2 থেকে 3 বার আসবে। সো চলে আসেন। সো এই ক্যারাম বোর্ডের দাম কত রাখবো? 12,000, 13,000, 14,000 না ভাই, আমার স্টোরে আসলে আমি 100% সার্টিফাইড ক্যারাম বোর্ড আমরা 12 থেকে 13,000 টাকায় সেল করি, বাট আমার কাস্টমারদের জন্য আমি রাখবো অনলি 10,550 টাকা হ্যাঁ মাত্র।
মাত্র।
আবার বলছি, দোকানে আসলে অবশ্যই অবশ্যই আমি কিছু সম্মান করবো। সো এটা বাবলাটা শেষ। বাবলার কিন্তু আরো অনেক অনেক ক্যারাম বোর্ড আছে, ভিডিওতে পেয়ে যাবেন, একটু কম দামের মধ্যে পাবেন। তো বাবলা দেখাইলাম, বেলও দেখাচ্ছি একটু। এগুলো হচ্ছে একটু প্রফেশনাল লেভেল। ভিডিওতে অনেকগুলো একটু কম দামিও আছে, একটু বেশি দামিও আছে ভাইয়া, যার যেটা সুবিধা আর কি। হ্যাঁ, সো এটা হচ্ছে বেল কাটের মধ্যে 100% প্রিমিয়াম কোয়ালিটি, বাঁকা হয়ে যাওয়া, গুনে ধরা, কোনো কিছু হওয়ার কোনো সম্ভাবনা নাই। এটার দাম রাখবো অনলি পাইকারি, আবার বলছি 100% পেস্টিং প্রাইস সার্টিফাইড। অনেকে বলেন ভাই আপনি তো 6,500 7,000 টাকা দিচ্ছেন, এটার দাম বেশি কেন ভাই? ভাই কাঠে কাঠে একটু কোয়ালিটি ডিফারেন্স থাকতেই পারে। সো যার যেটা বাজেটে আসে, আমার কাছে বেল কাঠের অনেক অনেক কোয়ালিটি আছে আলহামদুলিল্লাহ, যার যেটা বাজেট হয়, বা আপনি বুঝবেন না বেল কাঠের কটা কোয়ালিটি আছে। সো আমার যেটা 6,500 টাকা, ওটা 6,500 টাকা, বাট এইটা নিলে একদম 8,000 টাকা।
ওকে,
একদম 8,000 টাকা, 8 পয়সা কম নেই, 100% সার্টিফাইড কিন্তু। আবারও বলছি 8,000 টাকার প্রিমিয়াম কোয়ালিটির গুলো। এবার দেখাবো প্রিমিয়াম সার্টিফাইড, আপনার হচ্ছে আমাদের যেই কি বলে শিশু কাঠ বলে। আমি প্রথমেই বলেছি আপনার আমার প্রত্যেকটা ক্যারাম বোর্ড আপনি হাতে যাওয়ার পরে দরকার বলে লোক ডাকা, কাঠমিস্ত্রি ডাকা, ট্রাই করে দেখবেন এটা অরিজিনাল কিনা। সো এটা হচ্ছে একটা শিশু কাঠের দিকে আসেন। শিশু কাঠের আমার যেটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডটা হুবহু এরকম থাকবে। আমার শিশু কাঠের প্রত্যেকটা ক্যারাম বোর্ড এরকম পেস্টিং প্লাই, 100% ওয়াটারপ্রুফ। টাকা দিয়ে ব্যবসা করে যারা টাকা ইনকাম করছেন তাদের জন্য ওয়ান অফ the best হবে। 9,950 টাকা ভিডিওতে প্রাইস, আবারও বলছি 9,950 টাকা। তবে আমাকে যদি কেউ হোয়াটসঅ্যাপে নক করেন, এই ক্ষেত্রে আমি অবশ্যই কিছুটা ডিসকাউন্ট করব, সেটা আমি 9.5 পর্যন্ত করে দিব। আর দোকান আসলে আরও কিছু ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ। সো পুরো ভিডিওটা টানবেন না, দয়া করে পুরো ভিডিও দেখবেন, যার যেটা লাগে হোয়াটসঅ্যাপে নক করবেন। আমরা সারা বাংলাদেশে ডিস্ট্রিক্ট পর্যায়ে কিন্তু সুন্দরবন কুরিয়ার, স্টেড ফাস্টের মাধ্যমে পাঠায় থাকি। যাদেরই লাগে ক্যারাম বোর্ড, এটা হচ্ছে ক্ষেত্র বিশেষে ডেলিভারি চার্জটা পে করুন বা কিছু অ্যাডভান্স করুন, বাকিটা হচ্ছে প্রোডাক্ট হাতে পাওয়ার পর ওখান থেকে পেমেন্ট করে দিবেন। প্রফেশনাল যে ক্যারাম বোর্ডগুলো আছে দেখেন, এটা আলহামদুলিল্লাহ বেল কাঠের ক্যারাম বোর্ড, বাট গ্লাসের ক্যারাম বোর্ড। এদিকে আসেন, এটা হচ্ছে glass carrom board, 10 milli tempered glass, পিছনে ফাইবারের প্রোটেকশন দেওয়া আছে।
Wow
সো এটা এত লাক্সারিয়াস একটা ক্যারাম বোর্ড হবে, যারা হচ্ছে আপনার ভাড়া দিয়ে আর টাকা ইনকাম করতে চাচ্ছেন, মাসিক 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করবেন বা 50-60 হাজার টাকা ইনকামের ধান্দা আছে, তাদের জন্য হচ্ছে প্রফেশনাল 100% সার্টিফাইড এই ক্যারাম বোর্ডগুলো খুবই ভালো হবে ইনশাআল্লাহ। আপনি বাসা বাড়িতে অ্যাকচুয়ালি এগুলো তেমন ইউজ করা হয় না, এগুলো বেসিক্যালি ভাড়া দেওয়ার জন্য ইউজ করা হয়। সো এই ক্যারাম বোর্ডগুলো হচ্ছে আমরা একদম রিজনেবল সুপার পাইকারি রেটে দিব। রেটগুলো জানতে হলে, গ্লাসের ক্যারাম বোর্ড রেটগুলো জানতে হলে অবশ্যই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেন হচ্ছে আমাদের এখানে প্রত্যেকটা সাইজের ক্যারাম বোর্ড কিন্তু অ্যাভেলেবল আছে। দেখেন এখানে হচ্ছে আপনার 56 ইঞ্চি বা 50 ইঞ্চি যেই আমাদের যে মেহগনি কাঠের ক্যারাম বোর্ডগুলো আছে, অনলি 4000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন। 18 মিলি এটা যেই বোর্ডটা হবে এটা হচ্ছে পেস্টিং প্লাই, আবারও বলছি pasting ply, waterproof, 100% waterproof, only 4000 টাকা। আর যেটা হচ্ছে 56 ইঞ্চি সেটা পড়বে হচ্ছে 4500 টাকা। দেন হচ্ছে আমাদের এখানে বাবলা কাঠের প্রফেশনাল 18 মিলি 10 থেকে 15 বছর কন্টিনিউয়াসলি ভাড়া দিতে চাচ্ছেন তাদের জন্য বাবলা কাঠের 100% সার্টিফাইড। আবারও বলছি, দেখুন কাঠ মিস্ত্রি নিয়ে আসবেন আমার দোকানে, কাঠ চেক করার জন্য কাঠ মিস্ত্রি নিয়ে আসবেন। যদি বিন্দু পরিমাণ কোনো খুঁত ডুপ্লিকেট ধরতে পারেন, ডেফিনেটলি আপনারা যে ধরনের পানিশমেন্ট দেবেন আমি মাথা পেতে নিব। সো এই বাবলা কাঠের ক্যারাম বোর্ডটা আমরা রাখবো অনলি 11,500 টাকা, বাট দোকানে আসলে কিন্তু 500 টাকা স্পেশাল ডিসকাউন্ট আছে। আর 15 বছরের লিখিত গ্যারান্টি দেবো। দেখেন 15 বছরের লিখিত গ্যারান্টি দিব, ওপেন চ্যালেঞ্জ দিয়ে। বোর্ডের কোয়ালিটি দেখবেন আলহামদুলিল্লাহ এত সুপার প্রিমিয়াম কোয়ালিটি বোর্ডগুলো কিন্তু বাজারে সচরাচর পাবেন না। জি, আজকে ভিডিওর প্রথমে শুরু করছি হচ্ছে একটা লাক্সারিয়াস একটা ক্যারাম বোর্ড। যারা প্রফেশনাল ওয়েতে ক্যারাম বোর্ড খেলতে চাচ্ছেন তাদের জন্য one of the best carrom board হবে এটা। এটা হচ্ছে গ্লাসের, আর যেটা 100% 10 মিলি হবে টেম্পার গ্লাস, ভাঙার খুবই চান্সেস নাই। সো আপনি একটু জুম করে দেখেন ক্যারাম বোর্ডের কোয়ালিটিটা, দেখেন কত স্মুথ। দেখেন আমার বড় ভাই মারতেছে, দেখেন এক টোকায়, তাও কিন্তু জোরে করতেছে না। সো এটা হচ্ছে 100% প্রফেশনাল।
wow,
যারা হচ্ছে টাকার বিনিময়ে ক্লাবে ভাড়া দিতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে এই ক্যারাম বোর্ডটা। আমি সাজেস্ট করছি, এটা কিন্তু একটু কস্টলি হবে আবার বলছি। আর বিষয় হচ্ছে আমরা যে কাঠটা আছে এটা প্রায় 10 বছরের লিখিত গ্যারান্টি দিব, গুনে ধরা বাঁকা হওয়া, যদি কোনো ধরনের প্রবলেম হয় এটা রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। আর কত স্মুথ হতে পারে দেখেন একটু দয়া করে, খেয়াল করে দেখেন, জাস্ট লাগাইছি কিন্তু। সো এই ক্যারাম বোর্ডের বাজার মূল্য আছে মিনিমাম 25 থেকে 30 হাজার টাকা। বাট ভাইয়ার BRN স্পোর্টসে যারাই আসবেন তাদের জন্য একটা ধামাকা অফার থাকবে। আর অফারটা আমি প্রাইসটা দিয়ে দিচ্ছি সীমিত সময়ের জন্য। সুপার ক্লাসের ক্যারাম বোর্ডটা যারাই নেবেন অনলি 17,500 টাকা। এটা কিন্তু ভাই 100% অরিজিনাল বেল কাট, যেটা কোনো গুণে ধরবে না, আর কোনো ধরনের বাঁকা হবে না, ফুলেও যাবে না, আর 100% অথেন্টিক হবে। আর এই ক্ষেত্রে কিন্তু প্রাইজিংটা আমি 17,500 টাকা রাখছি। যদি আমার শোরুমে সরাসরি ভিজিট করেন ডেফিনেটলি কিন্তু কিছু ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। ডিসকাউন্ট থাকবে, প্যাকেজিং কস্ট। যারা ঢাকার বাইরে নেবেন তারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি যতটুকু সম্ভব ইনশাআল্লাহ অনার করবো। এই ক্ষেত্রে কিন্তু দোকান না আসতে পারলে কিন্তু সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করছি স্ট্রিট ফার্স্টের মাধ্যমে, জিনিসটা মাথায় রাখবেন। সো নক করবেন, প্রাইজিংটা কিন্তু আমরা আপনাকে রিঅ্যাডজাস্ট করে দেবো ইনশাআল্লাহ। জি ভাইয়া, অ্যাকচুয়ালি এগুলো কিন্তু প্রফেশনাল ক্যারাম বোর্ড। এটা কিন্তু দুইটা কালার দেখেন, এই একটা কালার চমৎকার লাক্সারিয়াস কালার, হ্যাঁ সম্পূর্ণ গ্লাস, এটা তো গ্লাসের ক্যারাম বোর্ড।
সম্পূর্ণ গ্লাস দেওয়া।
আরেকটা কালার হচ্ছে এটা, একটা হচ্ছে গোল্ডেন কালার, আরেকটা হোয়াইট কালার। তো বিষয় হচ্ছে এগুলোর চাহিদা অনেক, বাট চাহিদা অনেক হলেও
ওকে
আরেকটা আছে হলো 60 ইঞ্চি।
আর একটা 60 ইঞ্চি, এটা কিন্তু 50 ইঞ্চি, 56 ইঞ্চি প্লাস 60 ইঞ্চি দুইটা সাইজে ভাইয়ের কাছে অ্যাভেলেবল পাবেন। যদি কারো হচ্ছে পাইকারি দরকার হয়, এই ক্ষেত্রে কিন্তু ভাই কিছুদিন আগে নক করবেন, ওই ক্ষেত্রে আমরা অর্ডার দিয়ে বানায় নিয়ে আসবো।
ওকে
হ্যাঁ, সো দুইটা কালার আছে, যার যে কালার, যখন যে কালারটা স্ট্যান্ড বাই থাকবে আপনারা কিন্তু সেই কালারটা নিতে পারবেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
আর প্রত্যেকটা ক্যারাম বোর্ড আবারও বলছি 15 বছরের লিখিত গ্যারান্টি পাবেন কাঠের, কোনো ধরনের প্রবলেম হবে ডেফিনেটলি ওটা রেসপন্সিবিলিটি কিন্তু ভাইয়া নিব। সো এই ক্ষেত্রে ক্যারাম বোর্ড নিতে হলে সরাসরি দোকানে আসতে হবে, আইসা নিজেরটা দেখে শুনে বুঝে নিতে হবে। আর কুড়ে নিতে হলে অবশ্যই আপনাকে নির্দিষ্ট পরিমাণ ডেলিভারি চার্জ আগে পে করে দেন আপনার প্রোডাক্টটা নিতে হবে ইনশাআল্লাহ। জি, আমি তো আপনাদের প্রথমে গোল্ডেনটা দেখাইছি ভাই, এটার মধ্যে সেম প্রোডাক্ট দুইটা কালার, আর এটা হচ্ছে হোয়াইট ভার্সন।
ওকে
এটা হচ্ছে ফুললি টেম্পার্ড গ্লাস 10 মিলি আর 100% অরিজিনাল। আমরা যেটা বেল কাট ইউজ করেছি, যেটা 15 বছরের লিখিত গ্যারান্টি। কিসের গ্যারান্টি ভাই? আবার বলি, গুনে ধরা, ফুলে যাওয়া, ফেপে যাওয়া, ব্যাকা হয়ে যাওয়া, এই ধরনের কোনো প্রবলেম ইস্যু হলে ডেফিনেটলি BRN Sports আপনাদের চেঞ্জ করে দিবে। সো আবারও বলছি, এই মাহে রমজান উপলক্ষে ভিডিওটা করছি, ঈদের পরবর্তী পর্যায়ে যখন দামটা না বাড়বে প্রাইসটা সেম থাকবে। প্রাইসটা মেনশন করে দিচ্ছি আবারও 17,500 টাকা। যদি কেউ সরাসরি দোকানে আসেন 500 টাকা সম্মান করবো ইনশাআল্লাহ।
ওকে,
আরেকটা সুপার ক্লাস ড্যাশিং, যারা ফার্স্ট গ্রেডের ভাড়া দিতে চাচ্ছেন, প্রফেশনালি টাকা ইনকাম করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু বেস্ট হবে শিশু কাঠের এই ক্যারাম বোর্ডটা। আবার বলছি, শিশু কাঠটা ব্র্যান্ডেড। আবার বলছি, এটা আমরা 20 বছরের লিখিত গ্যারান্টি দিব, কাঠের গুণে ধরা, ফেটে যাওয়া, বাঁকা হয়ে যাওয়া। আবার বলছি, এভাবে আপনি জানতে পারছেন না, তো ভালো করে দেখান প্রোডাক্টের গুণগত মান। আর এই বোর্ডটা হবে 100% pasting ply waterproof, 100% pasting ply waterproof. এটা হচ্ছে 18 মিলি যে ইয়াটা হবে, দেখেন এখানে 18 মিলি হবে আপনার যে বোর্ডের যে স্থায়িত্বটা 18 মিলি হবে, যেটা কিনা বাংলাদেশে ওপেন চ্যালেঞ্জে সেল করছি, একমাত্র BRN স্পোর্টসে পাবেন শিশু কাঠের প্রফেশনাল। এটা দেখেন কত স্মুথ, দেখেন কোনো বোরিক ইউজ করা লাগবে না। সো এই ক্যারামটা যারাই নেবেন সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিচ্ছি, চাইলে হোম ডেলিভারি দেওয়া যাবে, চাইলে সরাসরি দোকানে আসতে হবে।
ওয়াও,
বাট আমি চাচ্ছি প্রত্যেকটা ভাইয়ের দোকানে আসেন, দোকানে আসলে নিজের প্রোডাক্টটা দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর কাঠের কোয়ালিটি কেমন দেখা যাচ্ছে আমি জানি না, ভিডিওতে ভাই ঘুরে ঘুরে দেখান। আর হলোগ্রাম স্টিকার দেখে নেবেন, প্রত্যেকটা ক্যারাম বোর্ড হলোগ্রাম, হ্যাঁ হলোগ্রাম স্টিকার দেখে নেবেন উইথ গ্যারান্টি সহ।
দামাদি ভাই, আপনার ভিডিওর মাধ্যমে সারা বাংলাদেশে অ্যানাউন্স করতে যাচ্ছি, এটা 12 থেকে 13,000 টাকা আমরা খুচরা প্রাইস বিক্রি করছি, বাট আপনার ভিডিও থেকে যারা আসবেন তাদের জন্য 9,990 টাকা একবারে সুপার পাইকের রেট 9,990 টাকা।
মাত্র।
এক্ষেত্রে কিন্তু সরাসরি দোকানে আসতে হবে, নিতান্ত যদি কেউ না আসতে পারেন সেক্ষেত্রে আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
ওকে,
এটা কিন্তু ক্যারাম বোর্ডের একটা স্বর্গরাজ্য ভাই, একটু টার্ন করেন, মানে আপনি দোকানে আসবেন শত শত পিস ক্যারাম বোর্ড থেকে ক্যারাম বোর্ড বেছে নিতে পারবেন। আর যেটা শিশু কাঠ নিয়ে বলেছিলাম ভাই, এটা একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট। আমি জানি না আপনারা ভিডিওর মাধ্যমে কখনোই দেখেন না ভাই, এই যদি প্রোডাক্টগুলো অনেকে ইউজ করেন নাই, বাট কাঠটা টকটকে লাল হবে। আর শিশু কাঠের মূল গ্যারান্টিটা হচ্ছে এটা বাঁকা ফাটা গুণের হাত থেকে সর্বোচ্চ রক্ষা।
ওয়াও,
যারা প্রফেশনালি হচ্ছে আপনার ভাড়া দিতে যাচ্ছেন বিভিন্ন ক্লাবে, তাদের জন্য ওয়ান অফ the best হবে, 100% অরিজিনাল। যদি কেউ কপি প্রমাণ করতে পারবেন, আপনারা যেই জরিমানা দিবেন আমি মাথা পেতে নেবো ইনশাল্লাহ। সো মিস করবেন না, অনলি 9,990 টাকা। ঈদ ধামাকা এবং ঈদের পরবর্তীতে রেট না বাড়লে এই প্রাইসটা থাকবে ইনশাআল্লাহ। ভাই আমি কিন্তু আমার কাস্টমার সুবিধা তো বলে দিচ্ছি, বাজারে অনেক অনেক দোকানদার, অনেক অনেক প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ। এই শিশু কাঠের কিন্তু ডুপ্লিকেট কাঠও কিন্তু ইউজ করছে। আর আমরা যেহেতু শিশু কাঠটা সার্টিফিকেশন দিচ্ছি, আমাদের এই হলোগ্রাম যে লোগো থাকবে ফুললি রেজিস্ট্রেশন করা, যদি কপি প্রমাণ করতে পারেন রাকিব স্পেশাল ক্যারাম বোর্ড, দেখেন ওনারা হচ্ছে এটা মেইন ইম্পোর্টার, আমরা হচ্ছে এখান থেকে ক্যারাম বোর্ডগুলো বানায় আনি 100% গ্যারান্টি সহকারে। সো আমি প্রথমে বলছি, ডুপ্লিকেট প্রোডাক্ট না নিয়ে একটা শিশু কাঠ অরিজিনাল অথেন্টিক সার্টিফাইড নিয়ে যাবেন, খেলবেন ইনশাআল্লাহ। অবশ্যই আমাদের দোকানের নাম থাকবে। আর আমি চাচ্ছি প্রত্যেকটা ভাই অনলাইনে নেওয়ার থেকে সরাসরি দোকানে আসবেন, এক্ষেত্রে কিন্তু ভালো প্রোডাক্ট বেছে নিতে পারবেন। আর যদি নিত্য না আসতে পারেন সেক্ষেত্রে আমরা আছি ইনশাআল্লাহ। যারা এই রোজার মাসে বিকেলের দিকে একটু সময়টা পাস করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু মাহে রমজান উপলক্ষে বিআর স্পোর্টসের পক্ষ থেকে প্রত্যেকটা ক্যারাম বোর্ডের আলহামদুলিল্লাহ একটা ধামাকা অফার থাকবে। আমি কিন্তু প্রথমে প্রমিসিং, এত কম দামে দিব যে মাথা নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। সো ভিডিওগুলো দেখবেন, অন্য দোকানটা জাজমেন্ট করবেন, আর প্রোডাক্টের গুণগত মান দেখবেন ইনশাআল্লাহ, প্রতারণার হাত থেকে বাঁচবেন। আর এমন এমন ক্যারাম বোর্ডগুলো দেখাবো আজকে, একবারে বাবলার 100% প্রফেশনাল, 15 বছরের গ্যারান্টি থাকবে। বাবলা কাঠ, বেল কাঠ, 15 বছরের গ্যারান্টি, আবারও বলছি বেল কাঠ, মেহগনি, দেখেন চমৎকার শেপের ক্যারাম বোর্ড, প্রত্যেকটা ক্যারাম বোর্ড। এটা হচ্ছে 56 ইঞ্চি, ভাই এদিকে আসেন, 45, 50, 56 ক্যারাম বোর্ড আর ক্যারাম বোর্ডের স্বর্গরাজ্য আলহামদুলিল্লাহ। সো এই রমজান মাসে যারাই ক্যারাম বোর্ডটা অর্ডার করবেন অনলাইনে বা সরাসরি দোকান আসবেন তাদের জন্য একটা অফার থাকবে। আমি গত ভিডিওতে অনেক অনেক প্রাইস দিয়েছিলাম, বাট ওই প্রাইসটা আমি রিডিউস করে আমি চাচ্ছি আমার ভাইদের সুবিধার্থে ক্যারাম বোর্ড যাতে সবাই কিনতে পারেন তাদের জন্য বেস্ট হবে। আর এই ক্যারাম বোর্ডের প্রফেশনাল 18 মিলির যে ক্যারাম বোর্ডটা মেহগনি কাঠের চমৎকার একটা শেপের ক্যারাম বোর্ড। আমার এই মেহগনি কাঠের যে ক্যারাম বোর্ডগুলো আছে একবার পাইকারি আপনাদের সুবিধার্থে অনলি এটা 4500 টাকা রাখবো।
ওয়াও,
অনলি 4500 টাকার বিনিময়ে কিন্তু ক্যারাম বোর্ডটা আমার হাত থেকে অ্যাভেলেবল পেয়ে যাবে।
এটা কত ইঞ্চি? 56।
এটা 56 ইঞ্চি ক্যারাম বোর্ড, ঠিক আছে।
ওকে,
এটারই 50 ইঞ্চি ক্যারাম বোর্ড আছে, খেয়াল করে দেখেন আর 50 ইঞ্চি ক্যারাম বোর্ড আপনার আমার এখানে কিন্তু রাউন্ডটাও পেয়ে যাবেন, রাউন্ডটাও পেয়ে যাবেন, প্লাস হচ্ছে স্কোয়ারটাও পেয়ে যাবেন। এটা প্রাইসটা কিন্তু আমার দেওয়া আছে অনলি হচ্ছে আপনার 3750 টাকা।
ওকে,
এটা হচ্ছে একবার সুপার পাইকারি, আবার বলছি সুপার পাইকারি, এটা হচ্ছে একবার বেস্ট রেট হবে সবার জন্য।
আচ্ছা, ওকে,
সো প্রতারিত না হয়ে সরাসরি ভাইয়ার দোকানটা ভিজিট করবেন ইনশাআল্লাহ। তো আমার এই 100% অরিজিনাল যেটা হচ্ছে আপনার বাবলা কাঠ, বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ, আবারও বলছি বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ, ফালায়চোরা 15 বছরের গ্যারান্টি দেবো ইনশাআল্লাহ। 15 দিন আগেও যদি গুনে ধরে বাঁকা হয় বা কোনো ধরনের প্রবলেম হয়, ওটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবো ইনশাআল্লাহ। আর এটা কিন্তু মেমোতে লিখে দিব। তো আজকে আমি প্রথমে প্রমিসিং যেটা বলেছিলাম, বাবলা কাঠের প্রফেশনাল এই ক্যারাম বোর্ডগুলো যারা ক্লাবে ভাড়া দিতে যাচ্ছেন বা ঘরোয়াভাবে খেলবেন, লাইফ গ্যারান্টিও বলা যায়, 15 বছর মানে লাইফ গ্যারান্টি বলা যায় ইনশাআল্লাহ, কোনো ধরনের প্রবলেম কিন্তু হবে না ইনশাআল্লাহ। সো বাবলা কাঠের ক্যারাম বোর্ডটা আমি গত ভিডিওতে দিয়েছিলাম প্রায় 7,500 8,000 টাকা, বাট এই ভিডিওর মাধ্যমে আমি আমার ভাইদেরকে এক্সপ্লেইন করছি সুপার ডুপার এই ক্যারাম বোর্ডটা অনলি 6,500 টাকা। বাট এটা নিতে হলে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে হবে, অবশ্যই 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 বাবলা কাঠের প্রফেশনাল এই ক্যারাম বোর্ডটা নিতে হলে ভিডিও শেয়ার করতে হবে।
6500। ওকে,
আপনি আমার শোরুমে আসবেন, এসে পছন্দ মতো 10টা ক্যারাম বোর্ড দেখে একটা ক্যারাম বোর্ড বেছে নেবেন।
ওকে,
সো হিউজ কোয়ান্টিটি আছে, 6,500 টাকার বিনিময়ে সুপার পাওয়ার 18 মিলি যে ক্যারাম বোর্ডটা আছে সেটা কিন্তু আমার এখান থেকে পেয়ে যাবেন 6,500। আর যেটা হচ্ছে 12 মিলি সেটা অনলি 6,000।
আচ্ছা,
খেয়াল করে দেখেন, গত ভিডিওতে আমার প্রাইসগুলো ছিল প্রায় 1 থেকে 1,500 টাকা উপরে। আমি ইচ্ছা করি রমজান উপলক্ষে যাতে সবাই দামটা কমে পায়। অনেক ব্যবসায়ী আছে দেখবেন ভাই রমজান মাসের দাম বাড়াই দিচ্ছে, বাট ভাইয়া হচ্ছে রেটগুলো কমায় দিচ্ছে। ট্রাস্ট করতে হলে দোকানটা ভিজিট করবেন। সো আবারও মেনশন করছি, 18 মিলি ক্যারাম বোর্ড অনলি 6,500, আর যেটা হচ্ছে 12 মিলি বাবলা কাঠ অনলি 6,000 টাকা। জিনিসটা নোট করে রাখবেন ইনশাআল্লাহ। তো এখন দেখা হচ্ছে সুপার বেল কাটের যে ক্যারাম বোর্ডটা আছে, এটা হচ্ছে 100% অরিজিনাল বেল কাঠ, অনেকে অনেক নামে দিয়ে সেল করছে। সো বিষয়টা হচ্ছে এটা 18 মিলি কিন্তু ভাইয়া, সুপার স্মুথ 18 মিলি বেল কাটের অরিজিনাল এই ক্যারাম বোর্ডটা 15 বছরের গ্যারান্টি সহ যারাই নেবেন তাদের জন্য অনলি 6,000 টাকা।
ওকে,
এটা হচ্ছে রমজান মাস উপলক্ষে, আর রমজানের পরে যদি দামটা না বাড়ে ভাইয়া, প্রাইসটা কিন্তু অপরিবর্তিত থাকবে। যদি প্রাইস বাড়াই ভিডিও আমরা ডিলিট করে দিব, এটা বলা লাগবে না।
ওকে,
সো এই মুহূর্তের জন্য আজকের ভিডিও আপলোড হওয়ার দিন থেকে শুরু করে বেল কাঠের প্রফেশনাল ক্যারাম বোর্ডটা 18 মিলিটা হচ্ছে অনলি 6,500। আর যারা 12 মিলি কিনবেন, 12 মিলি মানে আপনার 6 মিলি কম, তাদের জন্য অনলি 5,500 টাকা। সো এই অফারটা হচ্ছে সীমিত সময়ের জন্য, স্টক থাকা পর্যন্ত। আর যেহেতু ভাইয়ার কাছে বেল কাঠের হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, নিজে এসে অনেকগুলো অনেকগুলো ক্যারাম বোর্ড দেখে একটা বেছে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। সো আবারও বলছি, নোট করে রাখেন, 6,500 18 মিলি, আর হচ্ছে 12 মিলি হচ্ছে 6,000 টাকা। এই অফারটা সীমিত সময়ের জন্য, রেট বেড়ে নেওয়া পর্যন্ত। সো রমজান মাস উপলক্ষে ধামাকা থাকবে, সরাসরি দোকানে চলে আসবেন ভাই। আর এইটা হচ্ছে আমাদের 56 ইঞ্চি বাবলা 100% অরিজিনাল হবে।
ওকে
যদি কেউ প্রমাণ করতে পারেন, ঠিক আছে, চ্যালেঞ্জ করতে পারেন যেটা বাবলা না এরকম কিছু, আমরা জরিমানা দিব ইনশাআল্লাহ।
ওকে,
আর এইটা হবে আপনার রেগুলার দুটা সাইজ অ্যাভেলেবল আছে বাবলার মধ্যে। একটা হচ্ছে আপনার 12 মিলি, যেটা রেগুলার হবে। অনেকে আছে 12 মিলি বলে শুধু পকেটটাকে আমরা আপনারা ইয়ে করে দিচ্ছে যে 12 milli, but rest of the thing 10 milli use করে। বাট ভাইয়াটা 100% অরিজিনাল 12 মিলি কিন্তু খুঁজে পাবেন।
একদম পুরো এখানে 12 মিলি আছে।
সো 12 মিলি আর হচ্ছে 18 মিলি, দুইটা ক্যারাম বোর্ড হবে, দুইটার দুইটা প্রাইস হবে, ঠিক আছে?
ওকে,
দুইটা সাইজ হয়, একটা হচ্ছে 12 মিলি আর একটা হচ্ছে 18 মিলি। সো এটা হচ্ছে আপনার 56 ইঞ্চির বাবলা কাঠের। যারা কিনা আমি দেখাই দিচ্ছি আমার ডাস্টারটা কোথায়, খেয়াল করে দেখবেন। অনেকে আছে আপনার ওই কি বলে যে আপনার ওই পাউডার মেরে পরে ভিডিও সামনে আসে।
ম্যাজিক পাউডার দিয়ে খেলে।
ট্রাস্ট মি, আমি আপনাদের সামনে পুরো ক্লিন করে দেন আমি খেলবো। দেখেন আলহামদুলিল্লাহ,
ওয়াও,
দেখেন খেয়াল করে দেখেন, ঠিক আছে? সো এত স্মুথ হবে যে বলাই বাহুল্য। এখানে কিন্তু কোনো ধরনের পাউডার ইউজ করা হয়নি।
আচ্ছা,
সো এই পাউডার ইউজ করি নাই because হচ্ছে যে আমার ক্যারাম বোর্ডগুলো আমি চাচ্ছি কাস্টমার নিজে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবে, আর খুবই চমৎকার হবে।
ওকে,
দেখেন আমার এখানে গেম চলতেছে, কিন্তু দোকানে আসবেন নিজেরা গেম খেলেও কিন্তু নিতে পারেন।
আচ্ছা,
ভাই একটু দিকে আসে, কাস্টমার সুবিধা দেখাচ্ছি। এই যে এখানে দুইটা লোক কিন্তু ওরা গেম খেলতেছে। সো ওনারা কিন্তু ক্যারাম বোর্ড কিনতে আসছে। সো বিষয়টা হচ্ছে এই ক্যারাম বোর্ড কিন্তু খেলে দেখে নেওয়ারও কিন্তু ব্যবস্থা আছে আমার দোকানে।
ওকে,
সো বাবলার খুবই স্মুথনেস হবে, স্মুথ খুবই গ্যারান্টি হবে। আর আমরা হচ্ছে 5 বছরের ক্যারাম বোর্ডের গ্যারান্টি দিব। যদি কোনো ব্যাকা হয়ে যায়, গুনে ধরে ফুলে যায়, রিপ্লেস পাবেন ইনশাআল্লাহ, ওটা লিখিত পাবেন।
5 বছরের মধ্যে। ওকে,
ওইটা হচ্ছে ক্যারাম বোর্ডের ক্ষেত্রে লিখিত পাবেন। কিন্তু ক্যারাম বোর্ড হচ্ছে যত্ন করতে হবে, যেমন একবার ঠাডা রোদ বলে বাংলা ভাষায়, ঠাডা রোদের নিচে রাখা যাবে না, পানি ফেলা যাবে না।
জি,
এই দুইটা রিজন ছাড়া যদি ক্যারাম বোর্ডে গুনে ধরে ক্যারাম বোর্ড ফুলে যাবে, বাঁকা হয়ে যায়, অবশ্যই অবশ্যই আমরা এটাকে আপনাকে চেঞ্জ করে দিব ইনশাআল্লাহ। সো অনেকে বলেন ভাই বেল কাঠের চাহিদা তো বাংলাদেশে নাই, তবে ক্যারাম বোর্ডের ক্ষেত্রে বেল কাঠের চাহিদা প্রচুর। যারা বড় বড় টুর্নামেন্ট চালাতে চাচ্ছেন, টাকার বিনিময়ে ক্যারাম বোর্ড ভাড়া দিচ্ছেন, তাদের জন্য কিন্তু বেল কাঠটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট হবে। আর আমার এখানে কিন্তু প্রত্যেকটা কিন্তু আপনার মুচা থাকবে ইনশাআল্লাহ।
ওকে,
আপনি এসে ডাস্টার মেরে নেবেন আমরা কোনো ধরনের আর্টিফিশিয়াল পাউডার ইউজ করেছি কিনা। সো বিষয় হচ্ছে বেল কাঠ, ক্যারাম বোর্ড দুইটা বিশেষত্ব এখানে বিষয় আছে, দুইটা ক্যাটাগরি হয়, 56 আর 50।
আচ্ছা,
আমি প্রথমে 56 নিয়ে এক্সপ্লেইন করছি। এক্সপ্লেইন হচ্ছে একটা থাকবে হচ্ছে ফুললি 12 মিলি, 12 মিলি মোটা হবে।
ওকে, আচ্ছা,
সো 100% 12 মিলি মোটা হতে হবে, 100 টাকাও যদি কম বেশি হয় নিবেন না ইনশাল্লাহ। সো 12 মিলি যেটা আছে আমাদের বেলকাঠের প্রোডাক্টের গুণগত মান আলহামদুলিল্লাহ তো 5 বছরের লিখিত গ্যারান্টি সহ স্মুথ হইতে হবে ইনশাল্লাহ। যারাই নেবেন বেলকাঠটা, আমরা সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি করছি। তো এখন দেখাবো 56 ইঞ্চি মেহগনি। অনেকে বলবে ভাই শুধু 56 দেখাচ্ছেন, একটু 50 দেখান। ভাই 50-এর সাইজটা এরকম হবে। আমি আমার গোডাউনে নিয়ে দেখাচ্ছি কতগুলো ক্যারাম বোর্ড আমার কাছে অ্যাভেলেবল আছে। তো আমি এক্ষেত্রে প্রাইসটা একবার ক্লিয়ার করতেছি।
ওকে,
56 ইঞ্চি সাইজটা এরকম অলমোস্ট আমার বুক বরাবর, না সরি এটা 50 ইঞ্চি।
এটা কি 56? এটা 50 ইঞ্চি।
সো এটা হচ্ছে 50 ইঞ্চি, প্রত্যেকটারই কিন্তু 50 ইঞ্চির এই সাইজটা হবে।
ওকে
এখানে যতগুলো ক্যারাম বোর্ড দেখছেন প্রত্যেকটার 50 ইঞ্চি এই সাইজটা হবে।
ওকে,
আর আরেকটা 50 ইঞ্চি রাউন্ড গুলো হবে, 56 ইঞ্চি রাউন্ড হবে, সেটাও কিন্তু ভাইয়ার কাছে অ্যাভেলেবল আছে, ঠিক আছে?
আচ্ছা,
তো এখন বিষয়টা হচ্ছে এটা কি দেখো বলেন, মেহগনি।
সর্বোপরি কমন একটা প্রোডাক্ট, সারা বাংলাদেশে এক নামে কিন্তু মেহগনি চিনেন।
ওকে,
সো এটা নিয়ে কিন্তু আসলে এক্সপ্লেন করতে আমি কিন্তু ক্যারাম বোর্ড তেমন খেলা পারি না। ও আল্লাহ, দেখেন কত স্মুথ। সো মেহগনি এক্সপ্লেইন করার মতো আসলে তেমন কিছু নেই, সারা বাংলাদেশে যার এক নামে সুপরিচিত আছে।
অনেক স্মুথ।
12 মিলির মেহগনি, 12 মিলি মোটা থিকনেসের যে মেহগনিটা হবে, 5 বছরের গ্যারান্টি।
জি,
মেহগনির কেউ গ্যারান্টি দিচ্ছে না, আমি দিব।
ওকে,
যদি বাঁকা হয়, ফুলে যায়, গুনে ধরে, উইদিন 5 ইয়ার্স ডেফিনেটলি চেঞ্জ করে দিব। তো প্রথমে বলেছি যারা কিনা কুরিয়ারে নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ভাইয়ার কাছে সুব্যবস্থা আছে। দেখেন কার্টুন করা আছে। সো এই জাতীয় কার্টুন করে আমরা এমনভাবে কুরিয়ার করে দিব যাতে প্রোডাক্টটা গুণগত মান আলহামদুলিল্লাহ সর্বোচ্চ ভালো পর্যায়ে থাকে। আর ক্যারাম বোর্ড যে কত দেখেন ইনটেক আছে, এখনো খুলি নাই কিন্তু। সো আমার কাস্টমার ভাইরা যারা আসবেন তারা কিন্তু এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন নিজের ক্যারাম বোর্ডটা খেলে। আর আমার কিন্তু এই শোরুমে কিন্তু রেডি করা আছে ক্যারাম বোর্ডগুলো। সো অনেক স্মুথ হবে আলহামদুলিল্লাহ। সো এটা কিন্তু বাবলা, এটাও কিন্তু বাবলা, খেয়াল করে দেখেন কত স্মুথ হবে। সো আমরা কিন্তু কোনো ধরনের তৈলাক্ত জিনিস ইউজ করি না। সো সরাসরি আসলে নিজে বুঝতে পারবেন। সো আমি কেন এখানে আনছি আমার গোডাউনে দেখানোর জন্য যে আমাদের কার্টুনগুলো আছে, কার্টুন করে কিভাবে দেই, তবে যে ব্যালের যে কতগুলো আইটেম আছে দেখেন, আইটেমগুলো দেখেন, মেহগনিরিয়া আছে। সো নিজে 100 ক্যারাম বোর্ড থেকে দেখে শুনে বুঝে একটা ক্যারাম বোর্ড বেছে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। আমরা প্রস্তুত আছি আপনার জন্য, সরাসরি দোকানে আসবেন। আর অনলাইনে যদি এদিকে আসেন, ক্যারাম বোর্ড দেখা দিচ্ছি যে রাউন্ড রাউন্ড যে বলেছিলাম, খেয়াল করে দেখেন ক্যারাম বোর্ডের গুণগত মান, হিউজ কোয়ান্টিটি আছে। আমার এখানে কিন্তু ক্যারাম বোর্ডের সাইজগুলো 24, 36, 40, 45, 50, 56, 60 নম্বর সাইজ, প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবল আছে ইনশাআল্লাহ। সো এই ক্ষেত্রে দোকানে আসতে হবে। তো আমি দেখা দিচ্ছি ক্যারাম বোর্ডের গুণগত মানগুলো। এই মামা একটু কাজ করো, ঘুমায় না, দেখো ঠিক আছে, দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। প্রত্যেকটা 12 মিলি থেকে শুরু করে 18 মিলি প্রত্যেকটা ক্যারাম বোর্ড কিন্তু অ্যাভেলেবল আছে। তো আমি এখন দেখাবো যে সেগুন কাঠের যে ক্যারাম বোর্ডটা, ভাইয়া একটু হেল্প করবেন দয়া করে, সেগুন কাঠটা বের করে, একটু সেগুন কাঠটা বের করুন দয়া করে। তো সেগুন কাঠের ক্যারাম বোর্ড আমি দেখাচ্ছি, যেটা হচ্ছে আপনার খুবই চমৎকার। আল্লাহু আকবার, আমি নিজে বের করছি, দেখেন সেগুন খুবই স্মুথ হবে। সেগুনটাও কিন্তু ভাইয়ার কাছে অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে আমার আরেকটা শোরুম। তো আলহামদুলিল্লাহ আমার এখানে 3টা শোরুম আছে, আর আমি সর্বোচ্চ কম রেটে ক্যারাম বোর্ড প্রোভাইডিং করতে পারবো, because the reason huge quantity আর পাইকারি সেলিং কোয়ালিটি। সো সাইজগুলো আমি বলেছি, আমার ভাইরা আপনাদের পছন্দ মতো প্রোডাক্টগুলো নিজের মতো করে ইনশাল্লাহ বেছে দেখে শুনে নিতে পারবেন। সো এই ক্ষেত্রে আমরা কিন্তু প্রথমে বলছি কুরিয়ারে যদি এগুলো অ্যাকচুয়ালি কুরিয়ারে নেওয়ার জিনিসটা, ক্যারাম বোর্ড কুরিয়ারে নেবেন কিভাবে ভাই? আপনি আইসা তো নিজের খেলে দেখতে হবে স্মুথনেসটা, তারপর যদি নিতান্তকে কুরিয়ারে নিতে না পারেন, মানে আসতে না পারেন, সেক্ষেত্রে কুরিয়ারে নেওয়ার ব্যবস্থা আছে। ওই ক্ষেত্রে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা বলে দিব কিভাবে কুরিয়ার নিতে হবে ইনশাআল্লাহ। আর এদিকে আসেন, ক্যারাম বোর্ড দেখাই ভাই, আমার সাথে আসেন। ওয়াও, দেখেন এখনো আমার এই শোরুমের ক্যারাম বোর্ডগুলো এখনো খুলি নাই, মানে একবারে ইনটেক, মানে যেভাবে আসছে, হ্যাঁ যেভাবে আসছে।
একদম ইনটেক আছে, এই যে পুরো এভাবে আসে।
আর ক্যারাম বোর্ডগুলো কিন্তু এভাবে কিন্তু ভাই তার কাটা মারা থাকবে। হ্যাঁ, অনেকে ভাববেন কি না কি ফুটা কেন, বা এগুলো খোলার পরে কিন্তু ফুটাগুলো থাকবে।
ওকে,
সো যারা জেনুইন ক্যারাম বোর্ড প্লেয়ার আছে তারা কিন্তু অ্যাবাউট এই সম্পর্কে কিন্তু অবগত আছেন।
আচ্ছা।
আর ক্যারাম বোর্ড কত পরিমাণে আছে, কি পরিমাণে ক্যারাম বোর্ড হইতে পারে, একটা পাইকারি দোকানে আসলে কিন্তু অবশ্যই দেখতে পারবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টের দাম আমি দিয়েছি, বাট এখানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসটা কিন্তু দোকানে আসলে অবশ্যই কিছু না কিছু সম্মান করবো ইনশাআল্লাহ। তো আজকে এই ছিল ভিডিও, আমি চেষ্টা করেছি ভালো কিছু দেখানোর জন্য। সো সরাসরি দোকান ভিজিট করবেন। আমার দোকান নাম BRN Sports, Maulana Bhasani hockey stadium, Gulistan, দোকান নম্বর 47। যে কোনো গেট দিয়ে ঢোকেন না কেন 47 নম্বর দোকানে গুনে গুনে আসবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।